এই easy কায়দা বইটা আমি দশ হাজার মানুষকে ফ্রি দিব। তো এখন হুজুর এসেছেন, হুজুর হচ্ছে একটা মসজিদের ইমাম, সেই মসজিদের জন্য আমরা একশো easy কায়দা বই আমি রেডি করছি, এটা হুজুরের মসজিদে চলে যাবে। আর যে কেউ চাইলে আমাদের কাছ থেকে অফিসে এসে ফ্রিতে এই easy কায়দা বইটা নিতে পারবে, আর অনলাইন থেকেও নিতে পারবে। তবে অনলাইনে যে কোনো দুইটা বই সংগ্রহ করলে আমরা এই easy কায়দা বইটা ফ্রি দিচ্ছি। হুজুর, আপনি তো জানেনই আমরা নবম দশম শ্রেণীর এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই তৈরি করেছি এবং যেখানে বইগুলোতে শিক্ষক ফ্রি, সেই রকমই কিন্তু বইটা হচ্ছে easy কায়দা বই। আচ্ছা হুজুর, আপনার কি মনে হয় যে এই বইটা সংগ্রহ করলে সে নিজে নিজেই শিখতে পারবে, কোনো মানে অন্য কোথাও না যেয়ে?
হ্যাঁ, প্রথমত আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া এবং ভাইয়ের কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা বইটা এভাবেই তৈরি করা হয়েছে যে এখানে স্ক্যান করলে আপনার সাথে সাথে শিক্ষক আপনার সাথেই ফ্রি পাচ্ছেন।
র জিহ্বার আগাটা গিয়ে উল্টা পিঠটা সোজা তালুর উপর লাগবে।
সুতরাং আপনার কোথাও গিয়ে শেখা ওটার যে লজ্জাবোধটা সেটা আপনি কিন্তু আর হচ্ছে না, বাসায় বসে বসে ইনশাল্লাহ আপনি পুরোটা কায়দা শিখতে পারবেন।
ইনশাআল্লাহ। আমি অনেক বইয়ের বই লিখেছি বা বইয়ের সম্পাদনা করেছি। easy কায়দা বইটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ একটা কাজ বলে আমি মনে করি। আমি আসলে হুজুর দশ হাজার মানুষকে ফ্রি দিতে চাই কেন? আমি চাই যে সবাই কোরআন শরীফটা শিখুক। আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি আঠারো কোটি মানুষকে বইটা ফ্রি দিতাম, কিন্তু আমি আপাতত দশ হাজার মানুষকে এই easy কায়দা বইটা ফ্রি দিব। তো আমি আপনাদের মসজিদে দিয়ে শুরু করলাম, এরপরে যদি আরও লাগে আমাদের এখান থেকে যে কেউ এসে নিতে পারবে। যে কেউ যদি নিতে চায় জাস্ট আমাদের অফিসে আসলে নিতে পারবে। তাছাড়া মনে করেন যে অনলাইনে যদি নিতে চায় সেক্ষেত্রে আমাদের এখান থেকে দুইটা বই সংগ্রহ করলে নিতে পারবে। তো আপনাকে অনেক ধন্যবাদ হুজুর যে এই বইটা ভিডিওগুলো আপনার দ্বারা তৈরি করা হয়েছে। আপনাকে অনেক শুভকামনা রইল এবং আমি বিশ্বাস করি আপনি অনেক সওয়াব পাবেন এখান থেকে।
অবশ্যই আলহামদুলিল্লাহ, এবং আপনারও এই পিছনে অনেক কৃতজ্ঞতা রইল এবং আপনারও সওয়াব আল্লাহ তাআলা দিবেন অবশ্যই, কারণ এখান থেকে যারাই শিখবে তাদের যে শিখে যে সওয়াবটা পাবে এটা আপনার আমলনামায় যাবে।
ধন্যবাদ হুজুর।